হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো ঠিক আছে টিকলিটা, হ্যাঁ ঠিক আছে। তো এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো ওই দাদাটার বিয়েতে যাব, ওর জন্য রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমাকে শাড়িটা তোমাদের দাদাভাই পরিয়ে দিয়েছে, দেখো খুব সুন্দর শাড়ি পরায়। তোমাদের কাদের মানে কারোর পরতে হলে অবশ্যই বলো আমাকে কমেন্ট করে, তোমার দাদাভাইকে পাঠিয়ে দেবো শাড়ি পরানোর জন্য। তো এখন রেডি হয়ে তো এখন বেরোবো। তো গিয়ে কি করি, মজা করি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা রেডি টেডি হয়ে চলে এসেছি এই দাদাটাদের বাড়িতে। তো দেখো এখানে সব তথ্য সাজিয়ে রেখে দিয়েছে। তো এই তথ্যগুলো নিয়ে যাওয়া হবে মেয়ের বাড়ির জন্য। তো এখনও সবাই রেডি হয়ে পারেনি, কিছু এখনও রেডি হচ্ছে। তো দেখো আমি শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর মেকআপটা আমি নিজে একা একাই করেছি, তো মেকআপটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো এদিকে দেখো দাদা রেডি হয়ে গেছে, আজকে দারুণ লাগছিলো, খুব মিষ্টি লাগছিলো, পুরো নায়ক নায়ক। তো এখন বরণ ঠরণ করবে, তারপরে বেরোবে। তো তারপরে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লাম। তো এখানে বাস রাখা ছিল, তো এবার বাসে উঠে পড়বো। তো এসি বাস ছিল, ওর জন্য গরমে অতটা কষ্ট হয়নি। তো চলেই এসেছি আমরা বিয়ে বাড়ি। তো মেয়ের বাড়ি হচ্ছে বনগাঁতে। তো দেখো এখানে সবাই মিলে গেট ধরা হয়েছিল, প্রচুর মজা হয়েছিল সবাই মিলে। এদিকে ওরা টাকা চাচ্ছে আর আমরা টাকা দেবো না এত টাকা। তো তারপরে ছেলেপেলেগুলো সব ঠেলে ঠেলে ঢুকে গেছে পুরো, খুব মজা হয়েছিল সবাই মিলে। দেখো এখানে বসে সবাই মিলে নাচ শুরু করে দেয়া হয়েছিল, চোখ তুলে দেখো না কে এসেছে এই গানটাই। তো গানটা আমি তোমাদেরকে দিতে পারছি না, তাহলে তো আমার কপিরাইট চলে আসবে। তো সবাই মিলে প্রচুর নাচ করা হয়েছিল, মানে ওই শালিগুলো, তারপর হচ্ছে দাদা, দাদার বন্ধু টন্ধু সবাই মিলে প্রচুর নাচ করা হয়েছিল, খুব মজা হয়েছে, সবাই খুব মজা করেছে।
আবার বিয়ের সানাই বেজেছে।
যাই হোক, তারপরে অবশেষে ভেতরে ঢুকলাম। ভেতরে গিয়ে তারপরে নতুন বউয়ের সাথে কিছু ছবি তুললাম। তো এই দেখো আমাদের নতুন বউ খুব মিষ্টি লাগছিল, খুব সুন্দর সাজিয়ে মানে সাজিয়েছিল। আর এটা হচ্ছে ছাদনাতলা, এখানটা বসে বিয়ে হবে। আর এই সাইডে তোমার স্টল করেছিল কফি, পকোড়া, তারপরে হচ্ছে আইসক্রিম, ফুচকা। তো ওই গরমের মধ্যে বাসে করে যাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো না, তারপরে শুধু একটু আইসক্রিম খেয়েছিলাম।
তো এদিকে সবাই মিলে প্রচুর নাচ করছিল, মেয়ের বাড়ির সব মেয়েগুলো আর হচ্ছে ছেলের বাড়ির সব ছেলেগুলো, মানে সবাই মিলে প্রচুর নাচ টাচ করছিল। তো আমরা চলে এসেছি খেতে এখন। তো তোমাদের দাদা ভাই আর আমি বসে পড়েছি। তো অনেক রাতই হয়ে গেছিলো, তখন রাত সাড়ে বারোটা মতন বাজে। তো আমাদের ঢুকতে ঢুকতেই অনেক দেরি হয়ে গেছিলো, এগারোটার সময় ঢুকেছিলাম, প্রচুর রাস্তায় জ্যাম ছিল ওর জন্য। তো এখন আমরা বসে পড়েছি, এই সাইডে আমি আর তোমাদের দাদা ভাই বসেছি, আর ওই সাইডে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দুটো বন্ধু বসেছিল। তো তোমাদের দাদা ভাই আবার বলছে দেখো দুটো ছেলে রয়েছে, মেয়ে থাকলে বিয়ে দেবো। তো এই দেখো মেনু কার্ডটা কি সুন্দর করেছে। তো এবার মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হয়েছিল নানপুরি আর হচ্ছে চানা মশলা, তো তারপরে হয়েছিল সাদা ভাত আর সাথে হচ্ছে আলুর চিপস আর হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল। তো তারপরে ছিল হচ্ছে কাতলা মাছ, তো তারপরে হচ্ছে চিকেন কষা, ফ্রায়েড রাইস আর দেওয়া হয়েছিল হচ্ছে স্যালাড। রান্নাবান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল খেতে, প্রতিটা রান্নাই সুন্দর হয়েছিল। তো তারপরে হচ্ছে আমের চাটনি, পাঁপড় আর হচ্ছে মালাই চমচম আর রসগোল্লা, আর লাস্টে ছিল হচ্ছে হজমোলা ক্যান্ডি। তো খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়ছি। তো অনেকটা ভেতরে বাড়িটা ছিল রাস্তার থেকে নেমে, তো এখন যাচ্ছি আমি আর তোমাদের দাদাভাই। তো আমরা বাড়ির দিকে চলে এসেছি। আসার পথে সব গয়নাগাটি খুলে ঠুলে ফেলেছি, এত গরম লাগছিল। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি ফাইনালি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজে তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে দেয়। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।